ভিশনের দুইটি ম্যানুয়াল ওয়াশিং মেশিন কম বাজেটের মধ্যে লং টাইম ধরে ব্যবহার করবেন। যারা কিনা চাচ্ছেন ওয়াশিং মেশিন নিতে, তাদের জন্য কিন্তু ম্যানুয়াল ওয়াশিং মেশিনগুলো পারফেক্ট হয়। তবে এই হচ্ছে আপনার 8 কেজি ক্যাপাসিটির হ্যাভি একটি ওয়াশিং মেশিন, এরই সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন মিনি একটি ওয়াশিং মেশিন। তো ব্যাচেলারদের জন্য, পরিবারের জন্য অথবা নবজাত শিশুর জন্য কোন ওয়াশিং মেশিনটি পারফেক্ট হয়, আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম ডিটেলসটা দেখিয়ে দেব কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। শুরু করা যাক। সর্বপ্রথমে যে ওয়াশিং মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 KG capacity twin tub washing machine. এটি হচ্ছে ভিশন ব্র্যান্ডের। তো দেখতে পাচ্ছেন যে এই যে সাইডটা, এইটাই হচ্ছে আপনারা পরিষ্কার করতে পারবেন। অর্থাৎ কাপড় যদি পরিষ্কার করতে চান, যেহেতু 8 কেজি ক্যাপাসিটি দেওয়া আছে, আপনি যদি 8 কেজির জায়গায় 6 কেজি কাপড় দেন তাহলে কিন্তু পারফেক্টভাবে ওয়াশ এটার মধ্যে করতে পারছেন। এরই সঙ্গে দেখতে পাচ্ছেন যে লিন ফিল্টার কিন্তু দেওয়া আছে, যাতে করে ময়লা এটাই টেনে নেয়, পরবর্তীতে এটা আপনি পরিষ্কার করলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আর নিচ থেকে পানি ওঠার অপশনটাও কিন্তু এখানে আছে। এর বডিটা যদি দেখেন সম্পূর্ণই কিন্তু প্লাস্টিকের বডি ব্যবহার করা হয়েছে। এই যে ব্যাক সাইড, এখানে ইনলাইন অর্থাৎ ওয়াটার ইনলাইন, এই সাইডেও ইনলাইন কিন্তু আছে। আপনি এই সাইডে অথবা এই সাইডে দিলেই হচ্ছে। আর এইটার আউট ড্রেন, ড্রেন পাইপ যেটা, সেইটাও কিন্তু দেওয়া আছে। এই যে সব থেকে ভালো কথা হচ্ছে ম্যানুয়াল ওয়াশিং মেশিনে কিন্তু এরকম ভাবে উঠায় রাখতে হয়, ছেড়ে দিলে পানি পড়ে যায়। আর এটা আপনি যদি ছেড়ে একবারে লাইন করে রাখেন তবুও কিন্তু পানি আসবে না, কারণ এইখানে উপরের সাইডে ড্রেন লাইন আছে। যতক্ষণ পর্যন্ত ড্রেন লাইনে না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আউটলাইন থেকে পানি বের হবে না। অর্থাৎ একবারে লাইন করে রাখলেই পরবর্তীতে কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন। তো এইটার ওয়াশিং সিস্টেমটা যদি আপনাদেরকে আমি বলে দিই, সর্বপ্রথম 35 মিনিট আপনি টাইমার দিতে পারবেন। অর্থাৎ এই পাশে যে ডিটারজেন্ট দিচ্ছেন, পানি দিচ্ছেন আর কাপড় দিচ্ছেন, 35 মিনিট ধরে এটি ওয়াশ করবে। ওয়াশ করার পরে আপনি ড্রেন লাইনে দিয়ে দিবেন, সব পানি বের হয়ে যাবে, ফেনাযুক্ত পানি বের করবেন। চাইলে 2-3 বার আপনি পানি ইন করে ফেনাযুক্ত পানি বের করে দিতে পারেন। এরপরেই কিন্তু স্পিনের সময়, এই যে স্পিনের অপশন আছে, এইখানে দিয়ে কিন্তু 5 কেজি কাপড় একবারে আপনি শুকাইতে পারবেন। আর একবারে যদি আপনার মনের মতো না শুকায় তাহলে কিন্তু দ্বিতীয়বার দেওয়ার অপশন আছে, দ্বিতীয়বার দিয়েও কিন্তু আপনি 5 মিনিট টাইমার আছে, 5 মিনিট টাইমার দিয়ে কাপড়টা ওয়াশ করতে পারবেন। তো এই অপশনগুলো কিন্তু এই ওয়াশিং মেশিনে আপনি পেয়ে যাচ্ছেন। আর এইখানে দুইটা অপশন আছে, সফট আর নর্মাল। সবসময় নর্মাল দিয়েই রাখলেই হয়। আর যখন ড্রেন দিবেন তখন কিন্তু পানিটা বের হয়ে যাবে, স্পিনের পানি অটোমেটিক বের হইতে থাকবে। এরই সঙ্গে কিন্তু যে কোনো ইঞ্জিনিয়ার দিয়েই কিন্তু এটি সার্ভিস আপনি নিতে পারেন। কোনো প্রবলেম হয়েছে যে কোনো সার্ভিসম্যানই কিন্তু এটার সব অপশন জানবে, কারণ একদমই ইজি প্রসেসে এটা ওয়াশ করে থাকে। এরই সঙ্গে এর ইলেকট্রিসিটি বিলটা খুবই কম আসে, সার্ভিসিং যে কস্টটা সেইটাও কিন্তু কম। তো রিজনেবল প্রাইজে কম কস্টে যারা কিনা চাচ্ছেন তারা কিন্তু এই ওয়াশিং মেশিনটি পারচেস করে নিতে পারেন। 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির সঙ্গে আপনারা কিন্তু 1 বছরের ফ্রি সার্ভিসের সঙ্গে পাচ্ছেন অনলি 16,500 টাকাতে। 16,500 টাকাতে এই manual twin tub washing machine 8 কেজির আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন আপনার ফ্যামিলির জন্য। তো এখন আসি মিনি যে ভার্সনটা আছে। তো অনেক সময় আমরা কিন্তু চাই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাব, পোর্টেবল একটি ওয়াশিং মেশিন হোক অথবা ব্যাচেলারদের জন্য, মুরব্বীদের জন্য, অথবা নবজাতক শিশু যে ঘরে আছে সেই ঘরে কিন্তু কাপড় পরিষ্কারের একটা হেসাল থাকে। বড় ওয়াশিং মেশিনের সাথে সাথে অনেকেই চায় যে এই মিনি ভার্সনটা নেওয়ার জন্য। এই মিনি ভার্সনে কিন্তু আপনি দেখবেন যে আমি অন্য অন্য ভিডিওতে দিয়েছি যে আপনারা সব কাপড়ই কিন্তু ওয়াশ করতে পারবেন, জিন্সের প্যান্ট থেকে শুরু করে সবকিছুই পারবেন, তবে অতিরিক্ত দিবেন না। এখানে ক্যাপাসিটি দেওয়া আছে হচ্ছে 3.5 কেজি। তো 3.5 কেজির জায়গায় আপনি 2.5 কেজি অথবা 3 কেজি কাপড় দিয়ে এটাতে কিন্তু ওয়াশ করতে পারবেন। শুধু তাই না, এর সঙ্গে কিন্তু যদি জুতা পরিষ্কার করতে চান, জুতা পরিষ্কার করার জন্য এই অপশনটা আছে, এখানে লাগিয়ে আপনি জুতা পরিষ্কার করতে পারবেন। যখন কাপড় ওয়াশ করবেন তখন আর এইটা লাগাবেন না। এটাও কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বডি, 3.5 লিটার ক্যাপাসিটি। আর এখন যদি আমরা দেখাই 3.5 কেজির এই ওয়াশিং মেশিনটা, এই হচ্ছে আপনার পানির ওয়াটার ইনলাইন। ওয়াটার ইনলাইনটা সেট আপ করবেন, এরপরে আপনি কিন্তু 15 মিনিট পর্যন্ত টাইম দিতে পারবেন। 15 মিনিট ধরে কাপড় পরিষ্কার করবে। কাপড় পরিষ্কার যখন হয়ে যাবে এরপরেই দেখতে পাচ্ছেন যে এই যে ড্রেন লাইন, ড্রেন লাইনটা দিয়ে কিন্তু আপনি পানি বের করে দিতে পারবেন। এরকম ভাবে আবার পানি দিয়েও কিন্তু ফেনাযুক্ত পানি আপনি বের করে দিতে পারবেন। এই হচ্ছে ম্যানুয়াল ওয়াশিং মেশিন। আপনারা কিন্তু এটার মোটরের 2 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কোনো সমস্যা হলে আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে কোম্পানির লোক। 2 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরটার, 1 বছর পর্যন্ত স্পেয়ার পার্টস, অর্থাৎ সার্কিটে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু 1 বছর পর্যন্ত সার্ভিস করে দিবে। তো এইটা কিন্তু আপনারা এই ফ্যাসিলিটির সঙ্গে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখান থেকে আপনি পারচেস করতে চান না কেন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। অনলি 6,990 টাকাতে এটি কিন্তু পারচেস করতে পারবেন। তো এই ছিল ম্যানুয়ালের বড় সাইজের ফ্যামিলির জন্য যদি চান, আর এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য অথবা নবজাতক শিশু যদি হয়, বড় ওয়াশিং মেশিনের পাশাপাশি আপনি কিন্তু এটা নিতে পারেন তাদের কাপড় পরিষ্কার করার জন্য, জুতা, এছাড়া অন্যান্য আরো কিছু কিন্তু এটাই পরিষ্কার করতে পারবেন। আর ইলেকট্রিসিটি বিলের কথা যদি বলি, একদমই কম। এইটা আপনারা 7,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা এখন আপনারা 14,000 টাকাতেই পাচ্ছেন। যেটা আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য পারফেক্ট মনে হয় আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অথবা ভিশন ইম্পোরিয়ামের নিজস্ব শোরুমে এসেই কিন্তু এটি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।